নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে সীমা রান্নাঘরে স্বাগত। আজকে আমি সুজি দিয়ে একটি সুন্দর মজাদার রেসিপি বানাবো। তো তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি, এই যে দেখুন, এক বাটি সুজি। তো সুজি তো এক বাটি সুজি আমি নিয়ে নিয়েছি। আর এখন আমি কড়াতে দিয়ে দেব এক চামচ ঘি। এক চামচ ঘি দিয়েছি। তো এখন আমি ঘিটা গরম হয়ে গেছে, দিয়ে দেব সুজি। যে এক বাটি সুজি নিয়েছি, সুজিটা আমি দিয়ে দেব। এভাবে দিয়ে হালকা করে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। খুব লাল লাল করার কোনো দরকার নেই, জাস্ট কাঁচা গন্ধটা গেলেই হবে। তো দেখুন, সুজিটা আমি সুন্দর করে ঘিয়ের সঙ্গে মিশিয়ে নিয়েছি, হালকা ভেজেছি। এখন আমি এতে দিয়ে দেব, গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেব আর দিয়ে দেব চিনি। এই যে দেখুন, আমি দু চামচ চিনি দিয়েছি, বড় চামচের ভর্তি করে দু চামচ চিনি দিয়েছি। দিয়ে দেব স্বাদ মতো নুন আর দিয়ে দেব অল্প একটু কালো জিরে। এখন এইগুলো মিশিয়ে নিব, আর একটু মিশিয়ে নিয়ে একটু ভেজে নেব। তো দেখুন, সবার শেষে আমি এখানে পাউডার দুধ নিয়েছি। এখানে দু চামচ দুধ মাপ করে নিয়েছি, এই যে বড় চামচের। তো এই দুধটা দিয়ে দেব, দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। এখন দিয়ে দেব জল। জলটা যে বাটির মাপ করে আমি সুজি নিয়েছি, সেই বাটির মাপ করে আমি দু দু বাটি জল নিয়েছি। দু বাটি জলকে মাপ করে আমি গ্লাসে নিয়ে নিয়েছি। তো পুরো এক গ্লাসে দু বাটি জল ধরেনি, তাই আমি আরেকটা জায়গায় জল নিয়েছি, সেটাতেও সেই জলটাও দিয়ে দিলাম। এবারে এটাকে আমি নেড়ে চেড়ে ভালো করে একটু শুকনো শুকনো করে একটা ডো তৈরি করে নেব। এই যে দেখুন, ঘন হতে শুরু করে দিয়েছে। এইভাবে নেড়ে চেড়ে ডোটা রেডি করে নেব। এই যে দেখুন, আমি সুন্দর একটা ডো তৈরি করে নিয়েছি সুজিটার। এখন এটাকে নামিয়ে নেব।
তো দেখুন, আমি যে সুজির ডোটা বানিয়েছি এটাকে এখন আমি ভালো করে হাত দিয়ে এইভাবে মেখে মানে মেখে নেব। অল্প সামান্য একটু ময়দা দেব, দিয়ে এটাকে মেখে নেব ভালো করে ডোটা। যেমন করে আমরা আটা বা ময়দার ডো বানাই সেইভাবে করে মেখে মেখে ডোটা রেডি করতে হবে। ভালো করে মাখতে হবে, একটু গরম অবস্থাতেই মাখতে হবে, না হলে ঠান্ডা হয়ে গেলে ডোটা ভালো রেডি হবে না। এই যে দেখুন, ডোটাকে আমি সুন্দর করে মেখে রেডি করে নিয়েছি। এখন এটাকে আমি একটু ঢেকে রেখে দেব পাঁচ মিনিটের জন্য। তো চলুন পাঁচ মিনিট পরে আমি ঢাকাটা তুলে দিচ্ছি। দিয়ে এই যে ডোটাকে আমি রুটির মতো লেচি কেটে নেব। একটু বড় করেই লেচিটা কাটতে হবে। দিয়ে এইভাবে গোল করে নেব। আর একটা লেচি আমি রুটি বানাতে বানাতে এইটাকে আমি এইভাবে ঢেকে রাখবো, না হলে উপরটা শক্ত হয়ে যাবে, ভালো হবে না রুটিটা। তো অল্প সামান্য একটু ময়দা নেব, নিয়ে এইভাবে আমি সুজির ডোয়ের একটা রুটি বানিয়ে ফেলবো। যে এইভাবে খুব বেশি পাতলা করব না, আর যেমনটা আমরা রুটি বা লুচি পরোটার রুটিটা বানাই আমরা সেই রকম বানাবো না, তার থেকে একটু মোটা বানাবো। এই যে দেখুন, এই যে একটু মোটা বানাবো, খুব বেশি পাতলা করব না। হয়ে গেছে রুটিটা। এই যে দেখুন, একটা বাটি নিয়েছি আমি ছোট্ট মতো। এই বাটিটার ধারগুলোতে এইভাবে একটু একটু করে তেল লাগিয়ে দেব। তেল লাগিয়ে নিয়েছি। এখন আমি এই বাটিটা দিয়েই এইভাবে কেটে নেব।
এইগুলো দিয়ে আমি পরে আবার বানাবো। এইভাবে করে সব কটা বানিয়ে নিই আমি, তারপর আমি আপনাদের আবার দেখাচ্ছি। এই যে দেখুন, আমি সমস্ত যে সুজির যে ডোটা আবার ছিল সমস্ত লুচিগুলো বানিয়ে নিয়েছি। এখন এইগুলোকে তেলে ভেজে নেব। চলুন তো চলুন এখন ভেজে নিই। দেখুন, তার জন্য আমি উনুনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, তাতে তেলও দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। তো এখন আমি এই যে এইগুলোকে একটা একটা করে তেলে ছেড়ে দেব। এই যে দেখুন, এগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। আর দেখুন কতটা সুন্দর ফুলছে। এই যে দেখুন, লুচিগুলো ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে তুলে নেব। এরকম একটু লাল লাল করে ভাজতে হবে। এই যে দেখুন কত সুন্দর ফুলে গেছে, ফেটেও গেছে, কতটা নরম হয়েছে দেখুন, চিন্তা করুন। এই যে খুব সুন্দর নরম হয়েছে, খেতেও ভীষণ টেস্টি হয়। তো আপনারাও এইভাবে বাড়িতে একদিন বানিয়ে খেয়ে দেখবেন, বাচ্চাদেরকে খেয়ে খেতে দেবেন, দেখবেন বাচ্চারা ভীষণ পছন্দ করবে। তো আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে আমার এই রেসিপিটা। এই যে দেখুন, সমস্ত লুচিগুলো আমি ভেজে নিয়েছি, আর দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণ সুন্দর, ভীষণই ভালো। তো আপনারা এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, অবশ্যই বানাবেন ঘরে। তো আজকের মতো এই পর্যন্তই, টাটা সবাইকে।